Daroga Babu এবং habu, ভবানী প্রসাদ মজুমদার। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি পঞ্চম শ্রেণীর একটি সুন্দর কবিতা এবং খুবই মজার কবিতা, দারোগাবাবু এবং হাবু, ভবানী প্রসাদ মজুমদার। যেহেতু পঞ্চম শ্রেণীতে কবির বিষয়ে কোনোদিনও পরীক্ষায় লিখতে আসে না, তবুও আমরা একটু আলোচনা করি। ভবানী প্রসাদ মজুমদার জন্মগ্রহণ করেন 1953 খ্রিস্টাব্দে। বাংলা শিশু সাহিত্যে বিশেষ করে ছোটদের ছড়া কবিতার জগতে তিনি অত্যন্ত পরিচিত, মানে খুবই ফেমাস একজন ব্যক্তি। তিনি কিন্তু এর জন্য বিভিন্ন প্রকারের পুরস্কারও পেয়েছেন। এবার আমরা কবিতার দিকে আসছি। থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদেই হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। অর্থাৎ একদিন ভোর ভোর উঠে হাবু, হাবু নামের একটা লোক, সে কোথায় গেছে না থানায় গেছে, এবং থানায় গিয়ে থানায় যে বড়বাবু রয়েছেন তার কাছে গিয়ে কেঁদে কেঁদে নালিশ করছে, কেঁদে কেঁদে বলছে, দারোগাবাবু বা বড়বাবু, আপনি আমার নালিশটা শুনুন দয়া করে, আমি খুবই দুঃখে আছি। চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। অর্থাৎ এখান থেকে আমরা জানতে পারছি যে হাবুর বাড়িতে হাবুকে নিয়ে মোট চারজন ভাই থাকে, কিন্তু তার মধ্যে হাবুর প্রচণ্ড পরিমাণে দুঃখ, আর সেই দুঃখের জন্য সে সারাদিন রাত ভগবানকেই ডাকছে। দুঃখটা কেন সেটার পরে জানবো। বর্দা ঘরে 7টা বিড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন 8টা কুকুর যতই বারণ করো। অর্থাৎ বর্দা নিজের বাড়িতে কিন্তু 7টা বিড়াল রেখেছেন। পরীক্ষা অনেক সময় কোয়েশ্চেন আসে বর্দা কটা বিড়াল রেখেছেন, এবং তার উত্তর হচ্ছে 7টা। কোনটা রয়েছে ছোট, কোনটা রয়েছে বড় বিড়াল, ঠিক আছে। মেজদা পোষেন 8টা কুকুর যতই বারণ করো। যেখানে বর্দা নিজের বাড়িতে বিড়াল পুষে রাখছে 7টা, সেখানে আবার মেজদাও কিন্তু কুকুর পুষে রাখছে। মানে একটা বাড়িতেই কুকুর বিড়াল, বাহ, 8টা কুকুর মেজদা পুষে রেখেছেন। ওনাকে যত বারণ করলে উনি কিন্তু শোনেন না। সেজদা পাগল 10টা ছাগল রাখেন ঘরেই বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। অর্থাৎ সেজদা, এর আগে আমরা জানলাম বর্দা এবং মেজদার ব্যাপারে, এবার সেজদার ব্যাপারে জানবো। সেজদা পাগল, সেজদাকে এখানে পাগল বলা হয়েছে। সেজদা কি করছেন না 10টা ছাগলকে ঘরেই বেঁধে রাখছেন। ছাগলকে অ্যাকচুয়ালি ছাগলকে চড়াতে নিয়ে যাওয়া উচিত, মাঠে ঘাটে তাকে নিয়ে যাওয়া উচিত, যাতে সে সেখানে কচি কচি ঘাস খেতে পারে। তবে সেজদাকে পাগল এখানে কেন বলা হলো না, তিনি ছাগলগুলোকে বাড়িতে বেঁধে রেখেছেন, যার কারণে প্রচণ্ড পরিমাণে গন্ধ আসছে। দেখবেন যাদের বাড়িতে ছাগল রয়েছে, যারা ছাগল পুষে, ছাগলের গা থেকে কেমন একটা দুর্গন্ধ টাইপের আসে। তো সেই কারণেই হাবু বলেছে যে তাদের গা থেকে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ আসছে, আর সেই দুর্গন্ধে আমি কেঁদে কেঁদে মরে যাব, মানে এরকম আমার অবস্থা। হাবু বলছে কাকে? বড়বাবুকে বা দারোগাবাবুকে। দারোগাবাবু বললে হাবু, তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরের জানলা দরজাগুলো। এতক্ষণ দেখো দারোগাবাবু বা বড়বাবু কিন্তু কোনো কথা বলেছিলেন না, এক্ষুনি আমরা দেখতে পেলাম দারোগাবাবু কিছু বললেন। দারোগাবাবু বলছেন তোমরা কি সব কিছু ভুলে গেছো নাকি, মাথায় তোমাদের কিছু নেই? সব সময় তো জানলা দরজা খুলে রাখবে, ব্যাস কোনো গন্ধই আসবে না, কোনো প্রবলেমই নেই। শুনেই হাবু বেজায় কাবু, বললে করুণ সুরে, 150 পোষা পায়রা আমার যাবে যে সব উড়ে। যখন দারোগাবাবু এই প্রস্তাবটা দিলেন তখন হাবু কিন্তু করুণ সুরে বলছে, মানে কেঁদে কেঁদে বলছে যে দারোগাবাবু, আমি যদি আমার জানলা দরজা খুলে ফেলি তাহলে আমার 150 পোষা যে পায়রা আমি বাড়িতে রেখেছি, পুষে রেখেছি, সবই তো উড়ে যাবে। তাহলে দেখো সবাই, হাবুর চার ভাইয়ের মধ্যে সবাই কিছু না কিছু পুষে রেখেছে। হাবু পায়রা পুষে রাখার পরেও সে কিন্তু নালিশ জানাতে এসেছে বড়বাবুর কাছে।